ছোটবেলা থেকেই বাগান করা কিংবা গাছপালা লাগানোর প্রতি আমার অন্যরকম একটা আবেগ কাজ করে। অনেক ছোটবেলায় খুব চেষ্টা করতাম সুন্দর করে ফুলের বাগান করতে। এরপরে আস্তে আস্তে আব্বুর দেখা দেখি ফলের গাছ, বিভিন্ন শাকসবজির গাছ এগুলোও লাগিয়েছি অনেক বাসার বাগানে। আপনাদের সাথে কিন্তু প্রায়ই আমি শেয়ার করি যে আমাদের বাগানে কী কী গাছ আছে, ছাদে কী কী গাছ আছে। তো অনেক দিন থেকেই আমরা প্ল্যান করছিলাম যে একটু নার্সারিতে যাব, এখানকার নার্সারিতে কি কি গাছ পাওয়া যায় না যায় একটু দেখব, কোনো গাছ পছন্দ হলে কিনবো। অনেক কয়েকটা গাছই আছে যেগুলো আমার অনেক শখ যে এই গাছগুলো আমার কালেকশনে থাকবে। আমরা তো ঢাকায় আসলে সেভাবে করে গাছ লাগাতে পারি না, আমার রুমে বা আমার বারান্দায় আসলে রোদ আসে না, যে কারণে কোনো গাছই হয় না। আর ছাদে তো সেভাবে রেগুলারলি যাওয়া হয় না, যে কারণে ছাদে গাছ লাগালেও বাঁচে না কিংবা আমি বাঁচাতে পারি না, কারণ যত্ন নেওয়া হয় না তাই। তো এই যে অনেক দিন প্ল্যান প্রোগ্রামের পরে এতদিন যেহেতু একটু গরম ছিল, গরমটা কমলো, আমার ভাইও ঢাকা থেকে এসেছে, সিমরার ড্যাডিও আছে, তো সবাই মিলে হচ্ছে চলে গেলাম একটা নার্সারিতে। আর নার্সারিটা অনেক বড়, আমার তো যে অনেক ভালো লেগেছে। আমি এক্সপেক্টও করি নাই যে এখানে এত বড় একটা নার্সারি পাবো অ্যান্ড এত হাজার হাজার গাছের ভ্যারাইটি দেখে তো আমার অবস্থা খারাপ, মানে আমি কোনটা রেখে কোনটা দেখব, কি রেখে কি নিব, এরকম বেহাল দশা হয়ে গিয়েছে। ইনফ্যাক্ট আমাদের সবারই এরকম বেহাল দশা হয়ে গিয়েছে। তো সিমরার ড্যাডি হচ্ছে খুব ফ্রুটসের গাছ দেখছিল, যেহেতু আসলে অনেক ফল আছে যেগুলো আসলে বাচ্চাদের জন্য কিংবা আমাদের জন্য সবার জন্য অনেক উপকারী, কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ এবং কিনতে গেলে দেখা যায় সেগুলোতে অনেক ওষুধ, ফরমালিন এগুলো দেয়া থাকে। তো এই গাছগুলো যদি আমরা নিজেরাই আসলে গ্রো করতে পারি, তাহলে নিজেদের গাছেই ফলগুলো হলে আমরা খুব ইজিলি কিন্তু সে ফলগুলো পেয়ে যাব। কিন্তু আপাতত আমরা কোনো ফল গাছ নিচ্ছি না, কারণ আমাদের বাসায় আপাতত ফল গাছ লাগানোর মতো কোনো স্পেস নাই। সেই স্পেসটা করে দেন হয়তো বা সেই ফলের গাছগুলো নিব। তো আমরা আজকে মেইনলি এসেছি ফুলের গাছ নেওয়ার জন্যই। অ্যান্ড আসার পরে তো খুবই ভালো লাগছিল। ঢাকাতে এত বড় সড়ো নার্সারি কিন্তু কোথাওই নাই, কারণ ঢাকাতে তো এত বড় জায়গা নাই। হয়তো ঢাকার বাইরে সাভার বা গাজীপুরের ওইদিকে আছে, আমি অনলাইনে দেখি। কিন্তু আমাদের এখানকার এই নার্সারিটাতে যে সত্যি কথা বলতে আমার এত বেশি ভালো লেগেছে, মানে এত বড় আর এত বেশি ভ্যারাইটি কি নাই এখানে, আপনি যেটা চাইবেন সেটাই পাওয়া যাচ্ছে এরকম আর কি। তো বাগান বিলাস দেখে তো আমার মাথা খারাপ অবস্থা, কিন্তু আসলে মন পছন্দ মতো বাগান বিলাস এখান থেকে নিতে পারিনি, এটাই দুঃখের বিষয়। অর্নামেন্টাল গাছ যেগুলো ছিল এগুলো এক একটার থেকে এক একটা সুন্দর। ইনডোর কিছু প্ল্যান্ট ছিল যেগুলো অনেক বেশি সুন্দর, তবে আমি যেরকম ইনডোর প্ল্যান্ট খুঁজছিলাম সেগুলো সব কিছু আসলে পাই নাই। তো যেই কয়েকটা পেয়েছি তার মধ্যে থেকে সিলেক্ট করে কিছু নিয়েছি, কিছু ফুলের গাছ নিয়েছি। আপনাদের সাথে সব কিছুই হয়তো একদম শেষের দিকে যেয়ে শেয়ার করবো যে কোন কোন গাছগুলো আমাদের নেওয়া হয়েছে।
ইদানিং আমি নতুন করে বাগান বিলাসের প্রেমে পড়েছি। বাগান বিলাস আমার লাগবেই। তো ওদের কাছে আসলে কয়েকটা ভ্যারাইটি ছিল, কিন্তু ওরা যে গাছগুলো সেল করছিল সেগুলো আসলে খুবই ছোট ছোট ছিল, খুব একটা হেলদি ছিল না। আর যেগুলো ফ্লাওয়ার সহ দেখা যাচ্ছে এগুলো কোনোটাই ওরা সেল করবে না, কিংবা সেল করলেও এক একটা চার পাঁচ হাজার টাকা দাম পড়বে। তো এই জন্য আসলে সেগুলো দেখছিলামও না। এই যে দেখেন একটা পেঁপে গাছ, দেখে আমি জাস্ট অবাক হয়ে কিছুক্ষণের জন্য তাকিয়েছিলাম। আমাদের বাসায় আমরা একটা পেঁপের চারা বড় করতে পারি না কিংবা পেঁপে হওয়াতেই পারি না। আর এখানে দেখেন একটা পেঁপে গাছ ভেঙে তার চারটা মাথা হয়েছে, তিনটা বড় বড় মাথায় এতগুলো পেঁপে ধরে আছে। তো এখানে আসলে অনেক ফলের গাছও ছিল, আমাদেরকে বেশ কিছু ফলও খেতে দিয়েছিল, যেমন জামরুল, তারপরে চেরি, এগুলো আমরা গাছ থেকে পেড়ে পেড়ে খেলাম। দেন হচ্ছে এই যে ওর মায়ের, ও একটু ঘুম দিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে আমি একটু ভিডিও করলাম। আসলে আমাদেরকে ভিডিও করে দেওয়ার মতো কেউই নাই, মানে আমি সবার ভিডিও করি কিন্তু আমার ভিডিও বা আমার সাথে আমার বাচ্চাদের ভিডিও কেউই করে দেয় না। ছোটবেলা থেকেই যেহেতু বাগান করার একটা অভ্যাস আছে, তাই আমি কিন্তু ঢাকাতে যখন হোস্টেলে ছিলাম কিংবা একা যখন থাকতাম, আমার কিন্তু ছোটখাটো একটা বাগান সবসময়ই থাকতো। একটা মানি প্লান্ট হলেও আমার বিছানার পাশে কিংবা পড়ার টেবিলে, জানালার গ্রিলে থাকতই। বিয়ের পরেও আমি হাবিবকে নিয়ে অনেক গাছ কিনেছি। দোয়েল চত্বরে যেতাম মাঝে মাঝেই গাছ কেনার জন্য। এছাড়া ধানমন্ডি থেকেও গাছ কিনেছিলাম, কিন্তু আলটিমেটলি সবগুলো গাছই মারা গিয়েছে, কারণ আমার রুমে আসলে একদমই কোনো আলো বা সানলাইট আসে না, তাই আসলে কোনো ইনডোর প্ল্যান্টও হয় না। কারণ ইনডোর প্ল্যান্টেরও কিন্তু কিছু সময় হলেও সূর্যের আলোর দরকার পড়ে। ছাদে বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, সেগুলো যত্নের অভাবে মরে গিয়েছে এক সময়। তাই আসলে ঢাকাতে আমি গাছ লাগানোই ছেড়ে দিয়েছি। তো এখানে আসলে অনেকদিন পরে অনেকগুলো গাছ কিনেছি, আমরা প্রায় তেরোটা গাছ কিনেছি। খুবই মন খুশি হয়ে গিয়েছিল আমার। এছাড়াও অনলাইন থেকেও বেশ কিছু গাছের অর্ডার করেছি, সেগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমাদের বারান্দা এবং আমাদের বাসাটা আমরা নতুনভাবে নতুন গাছ দিয়ে সাজাবো। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো যে সবগুলো গাছ লাগানোর পরে কেমন লাগবে। এই যে পরদিন আমাদের ডেলিভারি এসেছে, ওই দিন কিন্তু আমরা গাছ আনিনি, জাস্ট টাকা দিয়ে চলে এসেছিলাম। তো পরদিন সকালবেলা নার্সারির ওই লোকটা ভ্যানে করে আমাদের বাসায় সবগুলো গাছ এই যেভাবে পাঠিয়ে দিয়েছে। তো এই যে আমরা নিয়েছিলাম হচ্ছে অ্যারোমেটিক জুঁই, এখানে আছে একটা বেলি ফুলের গাছ, এরপরে এখানে আছে একটা ভ্যারিগেটেড গন্ধরাজ, তারপরে নিয়েছি কিছু গোলাপের গাছ, এগুলো দেশি গোলাপ। দেশি গোলাপের ঘ্রাণটা খুব মিষ্টি হয়, এই জন্য দেশি গোলাপ নিয়েছি। আর এখানে আছে অ্যাডেনিয়াম, এটা আম্মুর রিসেন্ট ফেভারিট গাছ, এই জন্য নেওয়া হয়েছে। এই যে একটা হাসনাহেনা গাছ দেখতে পাচ্ছেন।
আর মাধবীলতা আমার অনেক পছন্দের, অনেক শখের একটা গাছ। জানি না গাছটাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারবো, ইচ্ছা আছে অনেক বড় করার। জবা নিয়েছি দুইটা, আর এখানে আছে একটা হাজারি গোলাপ। হাজারি গোলাপ এর আগে কখনো কিনি নাই, এবারই প্রথম। আর এখানে আছে একটা পথস, এটা আমি খুব শখ করে কিনেছি ইনডোর প্ল্যান্ট হিসেবে। আর একটা ইনডোর প্ল্যান্ট ওই যে দেখতে পাচ্ছেন বেবি টিয়ার্স। তো দুইটা মাত্র ইনডোর প্ল্যান্টই নিয়েছি আপাতত। গাছগুলো সুন্দর করে সাজানোর পরে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখনকার মতো বাই।